ওই জরিনা, এটা তুই কি খাওন রান্না করলি রে? তরকারি না পানি এইটা? না আছে লবণ, না আছে কোনো মজা তাজা।
ওই কাল্লুর কাল্লু, যেগুলা পাইছস ওইগুলাতে খুশি থাক। পানি দিয়ে রান্না করছি তো পানির স্বাদ তো পাইবাই।
কেরে তুই পানি দিয়ে রান্না করবি কেরে? ঘরের মশলা তেল ওইগুলা কি বাপের বাড়িতে পাঠাইয়া দিছ? আরে ধুর ফন্নি, তোমার বাড়িতে কি কিছু আছে যে বাপের বাড়িতে পাঠামু? ঘরের বাজার কবে কইরা আনছিলা তুমি?
হুম, আমার তো মনে হইতাছে গত পরশু বাজার কইরা আনছিলাম, দুই দিনই শেষ কইরা দিছত মটকি যায়।
হ, তোমার স্বপ্নেতে আনছিলা তাই না? শালা এক মাস আগে আনছিলা বাজার।
তারপরও এক মাসে কেমনে বাজার শেষ হয়ে গেল? আমি তো একেবারেই খাইতে পারি না।
ওই তোমার পেটের দিকে থাইকা দেখো, হাত্তি বানায় ফেলছো। চার বেলা খাওন দিছি তোমারে।
কি যাতা বলে রে, আমি আবার কবে চার বেলা খাওন খাইছি? মিথ্যা বলবি না, মিথ্যুক।
ওই মুখ সামলায় কথা বল, তুমি কারে মিথ্যুক বলতাছো? চিনো তুমি আমারে? রে আচ্ছা বুঝতাম পারছি, তোর বাপের বাড়ি তাহি যে মানু আইছিল ওইগুলাই খায়া ফেলছে। শালা কত বড় বাটপার তুমি! আমার বাপের বাড়ি তাহি কেউ তো আসে নাই ছয় মাস তাহি। আমার বাপের বাড়ি তাহি তো কেউ আসতেই চায় না তোমার জ্ঞান জ্ঞানের লাগিয়া। আর কঞ্জুস ঘরে তো কিছুই তো থাকে না। তোর বাপের বাড়ি তাহি মানু আসলে শালাগো যাইতে চায় না, আমার সব আয় রোজগার খাইয়া ফেলে। কি বললা তুমি? তোমার এই কুট্টি ঘরে আসলে যাইতে চায় না? আরে ওরা তো এই ঘরে ঢুকতেই চায় না। আরে ধুর, অগর কি অওকাত আসে
আমার এই রাজপ্রাসাদে উঠার। তোরা সব হইলে ফন্নি থাউনের জায়গা নাই।
কি বললা তুমি? তোমার এত বড় স্পর্ধা! আমি বাপের বাড়ি চলে যাচ্ছি, আর আসুম না।
যা যা, ফুট তোর দরকারই নাই আমার। কয়দিন পর চলে আসবি না বলে দিলাম।
শালার কি এর লেগে জরিনার লগে ঝগড়াটা করছিলাম, মটকির বাচ্চা সত্যি সত্যি চলে গেছে। আমার কথাটা একবারও চিন্তা করলো না। এখন আমি কেমনে খাওন খামু, রান্না করুম, ধইমু? আমার জীবনটা এমন হইল কে রে? লম্বা লম্বা কথা বলছি, এখন তো আনতেও পারুম না, বলে কি গিয়া নিয়ে আসুম না? কয়দিন দেখুম ও নিজে তাই চলে আসেনি। আমার তো মনে হয় না আর আসবে। ওর বাপের বাড়ি নিয়ে যেভাবে কুটা দিছি, ওর সাথে এইভাবে করা ঠিক হয় নাই রে। চইলা গেছে, কষ্টটা তো আমারই হইব। এখন যদি আনতে যাই, মটকির বাচ্চাই তো গাছের আগায় উঠিয়া যাইব, লাই পাইয়া যাইব। আচ্ছা যাক, কি আর করুম, ভুক লাগছে, ওর বাড়িতে গিয়া খাইয়া আসুন, সাথে ওরে নিয়ে আসুন নে, ভাব দেখাইবো, তারপরও যাই।